Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমরা কিন্তু রাজনৈতিক অবক্ষয় কি সেটা নিয়ে আলোচনা শুরু করেছিলাম এবং সেই রাজনৈতিক তত্ত্বের যে অবক্ষয় সেখানে নানা রাজনীতিবিদ বা দার্শনিক যারা ছিলেন তাদের সকলের অবদানগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা শুরু করেছিলাম এবং সেই মতোই কিন্তু রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়ে লিও স্ট্রাউসের যে অবদান আছে সেটা নিয়ে কিন্তু আজকে আমার আলোচনার বিষয় বা সেটা নিয়ে কিন্তু আজকে আমাদের ক্লাস। আজকের ক্লাস বা আজকের আলোচনার বিষয় শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে কিন্তু অ্যাডমিশন, তোমাদের ফার্স্ট সেমিস্টারে যে অ্যাডমিশনটা নেওয়া হয় সেটা কিন্তু অনেক অনেক আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে আমাদের মানে আফটার অ্যাডমিশন যে সমস্ত পেইড ব্যাচে যে ক্লাসগুলো প্রোভাইড করা হয় সেগুলোও কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো তোমরা যদি ইচ্ছুক থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে যেতে পারো এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করলে তোমরা তোমাদের কোর্স ফি নিয়ে যদি কিছু কোয়ারিজ থাকে অর তোমাদের সাবজেক্টস নিয়ে যদি কিছু কনফিউশন থাকে সমস্তটা কিন্তু তোমরা ক্লিয়ার করে নিতে পারো। তো এখানে কর্নারে তোমরা যে দুটো নাম্বার দেখতে পাচ্ছ তার যে কোনো একটি নাম্বারে কিন্তু একবার কল করে দেখে নিতেই পারো। চলো আমি আর কথা না বাড়িয়ে আজকে আমার যে আলোচনার বিষয় আছে আমি সেটা কিন্তু শুরু করছি। যতটা সহজ ভাষায় সম্ভব হয় আমি কিন্তু আলোচনাটা শুরু করব। দেখো, রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়ে লিও স্ট্রাউসের অবদান। প্রথমে আমি যেই বিষয়টা মানে লিও স্ট্রাউসের ব্যাপারে একটুখানি বলে নিচ্ছি, দেন এখানে আমি চারটা পয়েন্ট নিয়ে আসার চেষ্টা করেছি। তো সেই চারটা পয়েন্ট লিখেছি এবং প্রত্যেকটা পয়েন্ট আমি অল্প বিস্তর আলোচনা করার চেষ্টা করব। চলো শুরু করছি। দেখো, লিও স্ট্রাউস যিনি ছিলেন তিনি কিন্তু একজন জার্মান দার্শনিক এবং রাজনৈতিক ছিলেন, ঠিক আছে। এবং এই যে রাজনৈতিক তত্ত্বের যে অবক্ষয় সেই বিষয়ে কিন্তু তিনি একটা গভীর মতামত বা সেই বিষয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ অবদান তিনি রেখেছিলেন। উনি বলেছিলেন বা উনার মতামত অনুসারে যে রাজনীতি এবং নৈতিকতা এই দুটোর মধ্যে যখন দুর্বলতা আসবে তখন কিন্তু অটোমেটিক্যালি সমাজের যে মানদণ্ড সেটা কিন্তু অটোমেটিক্যালি খারাপ হতে শুরু করবে। তো তিনি এই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করেছিলেন। বেসিক্যালি আধুনিক যে রাজনীতি রয়েছে এবং সেটার সাথে নৈতিকতার যে সংকট বোধ, এই ব্যাপারটা কিন্তু তিনি তুলে ধরেছিলেন। আচ্ছা চলো এবার আমরা পয়েন্টগুলো একটু ক্লিয়ার করছি। সবার প্রথমে রয়েছে আধুনিকতার সংকট। তার মানে দেখো পয়েন্টটা শুনেই বোঝা যাচ্ছে যে যিনি লিও স্ট্রাউস ছিলেন তিনি কিন্তু বলেছিলেন যে আধুনিক যে রাজনীতিগুলো রয়েছে সে আধুনিক রাজনীতিগুলোতে কিন্তু নৈতিকতার ভীষণ অভাব রয়েছে এবং যার ফলে দেখা যাচ্ছে যে এই যে আধুনিক রাজনীতিগুলো প্রাচীন রাজনীতি থেকে কিন্তু বিচ্যুত হয়ে যাচ্ছে, তাদের মধ্যে মানে যে কানেকশনটা থাকার কথা সেটা কিন্তু আর থাকছে না এবং সেখানে বেসিক্যালি যেহেতু নৈতিক মানদণ্ডের একটা অভাব দেখা যাচ্ছে, তো এই ব্যাপারটা কিন্তু তিনি তুলে ধরেছিলেন।
এছাড়াও দেখো পরবর্তী পয়েন্ট যেটা আছে নৈতিক আপেক্ষিকতার সংকট। আচ্ছা, প্রতিটা পয়েন্টে কিন্তু তোমরা একটা জিনিস খুব কমন পাবে, যেটা আমি বলবো যে নৈতিকতা। কারণ এই যে লিও স্ট্রাউস যিনি ছিলেন এবং যিনি রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়ে যে অবদানটা রেখেছিলেন, সেখানে কিন্তু মূল কথাই তিনি বলেছিলেন যে রাজনীতি এবং নৈতিকতার মধ্যে কিন্তু একটা সংকট বোধ তৈরি হচ্ছে। তো প্রতিটা পয়েন্টে কিন্তু এই যে মানে নৈতিকতা এই ব্যাপারটা সেটা কিন্তু তোমরা পাবে। আচ্ছা দেখো স্ট্রাউস নৈতিক আপেক্ষিকতা এবং ঐতিহাসিকতা যেই বাদ আছে, ঐতিহাসিকতাবাদ, তার কিন্তু একটা সমালোচনা করেছিলেন এবং এই ক্ষেত্রে কিন্তু তিনি একটা যুক্তিও দেন যে তিনি বলেছেন যে কোনো একটা নির্দিষ্ট নৈতিকতা বা কোনো একটা মানদণ্ড ছাড়া কিন্তু সেই জিনিসটা মানে সেইভাবে সমাজে কিন্তু ফলবে না। এবার দেখো সবাই শুনছো তোমরা নৈতিকতা, নৈতিকতা, নৈতিকতার মানদণ্ড, নিশ্চয়ই তোমাদের মনে এটা প্রশ্ন জাগবে যে আচ্ছা নৈতিকতা জিনিসটা কি? নৈতিকতা জিনিস হচ্ছে যেখানে ভালো খারাপের একটা ব্যাপার থাকে, ঠিক আছে, সঠিক ভুল, ভালো মন্দ, এই সমস্ত কিছুর যে বিষয়গুলো থাকে সেইটাকেই কিন্তু আমরা ওভারঅল নিয়ে আমরা নৈতিকতা বলি। এবার দেখো এই যে রাজনীতির মতন একটা ব্যাপার, সেইখানে যদি আমরা নৈতিকতাটা না খুঁজে পাই তাহলে কিন্তু লিও স্ট্রাউস যেটা বলেছেন যে সমাজের কিন্তু যেই অবক্ষয় সেটা কিন্তু ধীরে ধীরে ঘটতে থাকবে। আচ্ছা, এরপরে থার্ড পয়েন্ট রয়েছে প্রাকৃতিক অধিকার এবং ধর্মের ভূমিকা। দেখো এখানে কি বলা হচ্ছে, স্ট্রাউস প্রাচীন রাজনৈতিক দর্শনে ফিরে যাওয়ার কিন্তু কথা বলেছেন এবং এটা অভাবটা অনুভব করেছেন, যেটা আমি বললাম যে প্রথমেই যে আধুনিক রাজনীতি এবং নৈতিকতার মধ্যে যে অভাবটা সেটা কিন্তু তিনি অনুভব করেছেন এবং তিনি বলেছেন যে প্রাচীন রাজনৈতিক যে আদর্শগুলো ছিল বা প্রাচীন রাজনৈতিক বা প্রাচীন রাজনীতিতে ফিরে যাওয়ার কিন্তু একটা কথা তিনি বলেছেন। এবং স্ট্রাউসের মধ্যে ধর্ম, দার্শনিক চিন্তা এবং রাজনীতিতে একটা নৈতিক দৃষ্টিভঙ্গি কিন্তু প্রদান করতে পারে, যা রাজনৈতিক অবক্ষয় থেকে কিন্তু অনেকাংশেই আমাদের রক্ষা করতে পারে। তাহলে এখানে প্রাকৃতিক অধিকারগুলো চলে আসছে এবং ধর্মের ভূমিকাও কিন্তু এই সূত্রে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এরপরে দেখো লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে উদার গণতন্ত্রের সংকট। এখানে বলা হচ্ছে যে স্ট্রাউস যিনি ছিলেন তিনি কিন্তু উদার গণতন্ত্রের সমালোচনা করেছিলেন, কারণ তিনি মনে করতেন বা তিনি ভাবতেন যে এটা সমাজে একটা নৈতিক শূন্যতা তৈরি করে এবং যেখানে নৈতিকতা নেই, নৈতিকতার মানদণ্ড তৈরি হচ্ছে না, সেই জায়গা বা সেই সমাজের অবস্থা কোন পর্যায়ে যেতে পারে, এই অভাবটা কিন্তু লিও স্ট্রাউস অনুভব করেছিলেন এবং যার জন্য কিন্তু তিনি বারংবার একটা কথা মানে ওনার যেই অবদান ছিল রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়, তিনি কিন্তু একটা কথা বলেছিলেন, সেই যে দুর্বলতা ছিল রাজনৈতিক এবং নৈতিকতার মধ্যে যে অভাব ছিল বা যে সংকট ছিল, সেই বিষয় বা সেই ব্যাপারটার কথা কিন্তু তিনি বারংবার তুলে ধরেছেন। তো এই ছিল কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়, রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়ে লিও স্ট্রাউসের অবদান। আশা করি তোমরা টপিকটা বুঝতে পারবে। যারা আজকে আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছো তারা কাইন্ডলি একটু দেখে এসো আমি রাজনৈতিক অবক্ষয় এই জিনিসটা কি সেটা আলোচনা করেছি। কারণ দেখো, প্রতিদিন যদি তোমরা রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়ে ডেভিড ইস্টনের অবদান পড়ছো, কোনদিন কোপব্যানের দেখছো, কোনদিন লিও স্ট্রাউসের দেখছো, কিন্তু রাজনৈতিক তত্ত্বের অবক্ষয় জিনিসটা কি এই বিষয়টা যদি তোমাদের ক্লিয়ার না থাকে, ওভারঅল ব্যাপারটা কিন্তু মাথার উপর দিয়ে একেবারে জাম্প করে চলে যাবে। তো কাইন্ডলি তোমরা একটু আমার আগের ভিডিওসগুলো দেখে এসো, সেখানে কিন্তু আমি রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়টা কি সেটা আলোচনা করেছি এবং সেই মতোই কিন্তু তোমাদের সিলেবাসে যেটা প্রোভাইড করা রয়েছে সেই হিসাবে আমি কিন্তু ক্লাসগুলো কন্টিনিউ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো ভালো লাগবে। আমি যতটা সহজ সরল ভাষায় পেরেছি আমি কিন্তু আলোচনা করেছি। আর কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে একেবারে পরের দিনের ক্লাসে। Thank you.